আর কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। দেখো আজকের সকালের টিফিন যেটা, সেটা রেডি করছে মেয়ে। তো কালকে রাতেই বললো যে আজকে সকালে এগ চিজ স্যান্ডউইচ খাবে, তার জন্য রাত্রিবেলা এই যে ব্রেড আর এদিকে চিজ নিয়ে রেখেছে। কি সুন্দর দেখো, অনলাইনে অর্ডার করলো আর এসে দিয়ে গেল। এই চিজটা এই ইয়ের মতন না, পাতলা পাতলা যে লেয়ার যেরকম লেয়ারের মতন, স্লাইস লেয়ার।
লেয়ার যেগুলো, স্লাইস
আর এদিকে চার পাঁচটা ডিম ফাটিয়ে নিয়েছে। এবার হচ্ছে এইদিকে কেটে রেখেছে ধনে, সব একসাথেই দিয়ে দে, অসুবিধা নেই, এক জায়গায় দেবে। থালা ধর, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি একসাথে সমস্তটা দিয়ে রেডি করবে আজকের ওই এগ চিকেন, না চিকেন না, এগ আর চিজ স্যান্ডউইচ।
চিজ স্যান্ডউইচ।
তো সেগুলোর জন্য সব উপকরণগুলো রেডি করে নিয়েছে, নিয়ে এবার তৈরি করবে। আর আমি ওইদিকে তো কাজ করছি টুকটাক, আর ওর কাছে আসছি, একটু ভিডিওটা ধরলাম, ভাবলাম ও টিফিনটা বানাচ্ছে, একটু তোমাদেরকেও দেখাই। এটাই কর। আর এখানে রয়েছে একটু গোলমরিচের গুঁড়ো, যেটা গোটা গোলমরিচ ও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছে। এটা দিলে না বেশি ভালো হয়, খুব বেশি দিস না, আবার ঝাল হলে তুই তো খেতে পারবি না।
কতটা দেবো?
কাঁচা লঙ্কা কুচি দেওয়া আছে তো, ঠিক আছে, আর দিতে হবে না। আর এটা ঝালটাও ভালো, দেখ কি সুন্দর গন্ধ বেরোলো না দিলি যে।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, আর লবণ সমস্ত উপকরণ দিয়ে একসাথে রেডি করে নেবে। দিয়ে দিচ্ছি একটু লবণ। হুম, এবার ইয়েটাতে আর একটু দুধ জাল দেওয়া ছিল, তো তার মধ্যে দিয়ে দিচ্ছে একটু দুধ।
কি হয়েছে?
এবার না সমস্ত কিছু রেডি হয়ে গেল, এবার এটা ও বানিয়ে নেবে। অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছি, আর দেখো খুব সুন্দর একটা জিনিস অর্ডার করেছি। সেদিন একটা মানে দিদিকে দেখছিলাম আমি এই কিচেন টাওয়াল ব্যবহার করছে, তা আমিও একটা অর্ডার করে নিলাম কিচেন টাওয়াল, খুব সুন্দর। তবে এখনও খুলিনি, এই সবে দিয়ে গেল, দেখি বের করে এটা ব্যবহার করে দেখি এটা কেমন হয়, তারপর তোমাদেরকে বলবো। নে এই দেখো তোমাদেরকে চিজটা দেখাই কত সুন্দর, দেখো এই যে।
প্লাস্টিকে মোড়ানো আছে।
হ্যাঁ, এটা আবার প্লাস্টিকে মোড়ানো আছে, এটাকে কেটে আবার একবার করতে হবে।
হুম।
এরকম এক একটা করে এরকম লেয়ার দেওয়া রয়েছে, এই যে, এই দেখো সুন্দর না? এরকম বসিয়ে দিলেই হয়ে যাবে, এটা আর গ্রেট করে দিতে হবে না। দিয়ে দিলাম তাওয়ার মধ্যে অল্প করে তেল। ওই বানাবে, আমাকে বলছে তুমি আগে একটা বানাও, তো আমি একটা বানাই। আর এদিকে যে গোলাটা গুলে রেখেছি অমলেটের, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখো গোলা রুটির মতন একটুখানি হালকা করে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এবার এই যে এক পিস রুটি দিয়ে দিলাম।
এবার ওপর থেকে চিজটা দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম একটু অন্যরকমভাবে বানাবো, তবে এটা আবার একটু অন্যরকমভাবে হয়ে গেল। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি এর উপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর উপরে আরও একটু গোলা দিয়ে দেবো ডিমের। একটু অন্য স্টাইলে বানাতে গেছিলাম, কিন্তু সেটা হলো না, তো তার বদলে এইটা করে দিলাম। তো দেখো দিয়ে দিলাম। এবার সামান্য একটু তেল আবার ঘুরিয়ে দিলাম, দিয়ে তারপরে এই ব্রেডটাকে উল্টিয়ে দেবো। ব্যাস, এবার একটু ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। এটা উল্টিয়ে ভালো করে একটু কড়া করে ভেজে নেবো। ওদিকটা উল্টিয়ে দিলাম, দিয়ে আবার এই দিকটা একটুখানি ভেজে নেব। আবারও একটু উল্টে একটু কড়া করে একটু লাল লাল করে এটাকে ভেজে নেব। খেতে কিন্তু মন্দ লাগবে না, বেশ লাগবে। তাই এইভাবে সমস্ত রুটিগুলোকে আমি তৈরি করে নেব স্যান্ডউইচ। এই দেখো তুলে নিলাম একটা, কেমন লাগছে বলো? দারুণ না? খেতেও কিন্তু বেশ লাগবে। এবার তোমরা চাইলে এর উপরে শসা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়েও খেতে পারো। আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম। বেশি তেল দিয়ে আমি করতে চাইছি না, তার জন্য একটু হালকা হালকা তেল দিয়ে করছি। আর জানোই তো পাউরুটি ও ভীষণ তেল টানে, তার জন্য একদম অল্প দিলাম। গোলাটা আবার ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে তারপর আবারও ওইভাবেই দিয়ে দিলাম, যেমন আমরা আর কি গোলা রুটি করি সেইভাবে আবারও গোলাটাকে দিয়ে দিলাম। খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। আবারও একটা রুটি ওর মধ্যে দিয়ে দিলাম। ওটা ইয়ে করিস নি তো চিজটা। আবারও আস্তে করে এরকম উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পরে আবারও ওপর থেকে একটা চিজের চাদর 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 কি সুন্দর না, বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পরে আবারও একটা ওপরে রুটি দিয়ে দিলাম, ব্রেড দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু গোলাটাকে নাড়ালাম, নাড়িয়ে সুন্দর করে ওপর থেকে আবারও একটু দিয়ে দেবো। এটা কিন্তু বেশ লাগবে খেতে আরও, তাই না রাজু? ভালো লাগবে না? হুম। এবার সামান্য একটু তেল আবারও ঘুরিয়ে দেবো সাইড থেকে, কেন আমি যেহেতু ব্রেডটাকে উল্টাবো তলায় পোড়া লেগে যাবে, সেজন্য হালকা একটু তেল আবারও দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে করে এটাকে উল্টিয়ে দেবো। ব্যাস, এবার সুন্দর করে উল্টে পাল্টিয়ে একটু কড়া করে সেকে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে। প্রথমেই টিফিনটাকে তুলে নিলাম। এই পিঠটা দিয়ে দেখতে সুন্দর লাগবে, বাহ দারুণ লাগছে। ওর বাবাকে দিয়ে দেবো, তারপর বাকি কটা করে আমরা টিফিন খাবো। চলো এখন তাহলে রাখি, তাড়াতাড়ি করে সব রেডি করে নিই।
দুপুরের রান্নায় চলে আসলাম। কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, আর তেল দেখো গরম হয়ে গেছে। আজকে রান্না করব রুই মাছ, তার জন্য মাছটাকে দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর তেলটাও আমার গরম হয়ে গেছে, তা প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা খুব একটা বড় না, ছোট সাইজেরই মাছ। তো বলেছি ইচ্ছে করেই ছোটোই আনতে, বড় বড় মাছ না এখন একদম খেতেই ইচ্ছে করে না। তো এই মাছগুলোকে প্রথমে লাল লাল করে আমি ভেজে নেব। আজকের মাছটাকে না আমি একটু নতুনত্বভাবে বানাবো। যেমন হচ্ছে দেখো, এটা তো শাপলা, তোমরা জানো অনেকেই। আর আগের দিন এনেছিল, তো বেশ কিছুটা রেখেছিলাম ডাল খাবো বলে, তো ডাল খাবো না, সেজন্য আজকে এই শাপলা দিয়ে করব মাছ রান্না। তো কীভাবে রান্না করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর এই শাপলা দিয়ে মাছ রান্না জানো তো, আমি একটা দিদার বাড়িতে খেয়েছিলাম, তিনি রান্না করেছিল লাইলন টিকা, ওই যে তেলাপিয়া মাছ কি বলে সেই মাছটা দিয়ে। হ্যাঁ, তো আমি রান্না করব রুই মাছ দিয়ে। ওদিকে আমি ভাতটা অনেকক্ষণ আগেই বসে দিয়েছি, আর ভাতটা ফুটতেও শুরু করেছে। মাছটা রান্না করার জন্য এখানে মশলা বেটে নিয়েছি, আদা, জিরে, গোটা শুকনো লঙ্কা, আর রয়েছে অল্প একটু রসুন বাটা। আর তোমরা চাইলে জানো তো এই মাছটা তোমরা সর্ষে বাটা দিয়েও খেতে পারো, সর্ষে বাটা দিয়েও বেশ লাগবে। তবে আমি এই আদা জিরে বাটা দিয়ে করছি, তার সাথে রসুন দিচ্ছি আর দেবো একটু পেঁয়াজ কুচি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আবার উল্টে দিয়েছি। মাছটা যদি জ্যান্ত মাছ হতো তাহলে আমি আদা জিরে বাটা দিয়ে করতাম, কিন্তু মাছটা বেশ অনেকদিন ধরে ফ্রিজে রাখা ছিল, সেজন্য ভাবলাম একটু পেঁয়াজ রসুন দিয়েই করি। আর শাপলা জানো তো চিংড়ি মাছ দিয়ে সেই লাগে খেতে, কিন্তু শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এত ভালো জমে, সে নিশ্চয়ই তোমরা যারা খেয়েছো জানো। তবে সব রকম মাছ দিয়েও খেয়ে দেখো একবার, বেশ ভালো লাগবে। মাছ ভাজাটা তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যেই আন্দাজ মতন লবণ দিয়ে দেবো, আর লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বাটা ছিল সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে পেঁয়াজ রসুন আর আদা জিরে দেওয়া রয়েছে যেন কাঁচা গন্ধটা চলে যায়, সেইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো, আর লঙ্কা তো দেওয়াই আছে, শুকনো লঙ্কা বেটে দেওয়া আছে, তো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নেব মশলাটার সাথে হলুদটাকে।
মশলাটা দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবারে আমি যে শাপলাগুলো কেটে রাখা ছিল সেগুলোকে দিয়ে দিলাম। আমি যদি শাপলাগুলো আগে দিতাম তাহলে শাপলাগুলো একদম গলে নেতিয়ে যেত, সেজন্য মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপরে শাপলাটাকে দিলাম। এবার এই শাপলাটার সাথে মশলাগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা ধরে না যায়, মানে লেগে না যায়। এবার খুব ভালো করে কষিয়ে নেবো। আর শাপলা থেকে তো জল ছাড়বেই, অল্প আগে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো শাপলার সাথে খুব সুন্দর মশলাটা মিশে গেছে, আর দেখতেও কিন্তু বেশ লাগছে, অনেকটা মনে হচ্ছে যেন কচুর লতি রান্না করছি, তাই না? এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো জল, আন্দাজ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, মানে তরকারিটা ঝোল ঝোল না, একটু মাখা মাখা হবে। ব্যাস, এই যে দিয়ে দিলাম জল। এবার একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ ঝোলটা ফোটার জন্য। চলো আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। আজ কলকাতায় কিন্তু বেশ রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে আজকে। এত রোদ কি বলবো তোমাদের, কতটা রোদ জানি না তোমরা বুঝতে পারছো কিনা। তবে আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছি তখনই দেখছি বাবা আজ কি রোদ উঠেছে। কদিন ধরে যা বৃষ্টি হলো, তবে আজ বেশ রোদ উঠেছে, খা খা করছে চারিদিকটা রোদ্দুরে। ও মনে হচ্ছে যদি আজকে যদি কাঁথা বালিশগুলো একটু রোদ্রে দিতে পারতাম কতই না ভালো হতো। তবে কি অবস্থা আমারও, দেবই বা কোথায় বলো, সেরকম পরিস মানে পজিশনই নেই যে একটু রোদ দেখাবো। চলো এবার তরকারিটাকে দেখে নিই। ব্যাস ঝোলটা বেশ ফুটে গেছে, আর এই যে শাপলা সে তো সেদ্ধ হয়ে গেছে, এ তো হতে একদমই টাইম লাগে না। সুন্দরভাবে তরকারিটা দেখো ফুটছে। এবার মাছ ভাজাগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো, ভালো করে ডুবিয়ে দেবো যাতে মাছের মধ্যেও নুন মশলাগুলো ঢুকে যায়। ব্যাস হয়ে গেছে। আর এক মিনিটের জন্য একটু ঢাকা দেবো যাতে নুন মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। দেখতে কিন্তু বেশ লাগছে দেখো। এইবারে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো মাছের ঝোলটা। আজকে রান্নাটা হয়ে গেল। তাহলে আমি তো এর আগে খেয়ে দেখেছি, আমার ভালো লেগেছে, তাই আমি আবার বানালাম। আর তোমরাও অবশ্যই একবার খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমার তো বেশ লেগেছে। চিংড়ি মাছ দিয়ে যখন খাওয়া যায় তখন অন্যান্য মাছ দিয়ে কেন খাওয়া যাবে না, তাই না? ব্যাস রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু আমায় জানিও। বেশ মাখা মাখা মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, রান্নাটা আমার হয়ে গেছে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। আজকের মতন এই পর্যন্ত।